আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচারের দেলোয়ার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
দিবেন বছরের শেষ এবং মাসের শেষ, এই অনুযায়ী একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই।
ডিসকাউন্ট দিব। এই যে দেখেন এখানে আকাশি কাঠের খাট আছে।
আকাশি কাঠের খাট।
এই যে আকাশি কাঠের খাট অনেকেই সেগুন কাঠ বইলে বেচে, কিন্তু সাবধান, আপনারা বুঝে নিবেন, দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হইছে এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি কাঠ সেগুন কয়ে বেচে।
এক ইঞ্চি, এক ইঞ্চি সেগুন করে বিক্রি করে। এটা কি কাঠ?
হ্যাঁ, এটা এটা আকাশি কাঠ, এটা পড়বে গা দশ নয় হাজার টাকা একদম।
আকাশি। নয় হাজার টাকা। কত ইঞ্চি সলিডের উপরে ভাইয়া?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হ্যাঁ দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সলিড।
দেড় ইঞ্চি সলিড।
জি, বিছানা মেহগনি মোটা দেওয়া হবে।
বিছানা গুলো কি থাকতেছে? মেহগনি মোটা দেওয়া হবে।
হ্যাঁ, হাই সাইজে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ছয় বাই দেড়,
হাইসা কত ইঞ্চি থাকতেছে? ছয় বাই দেড়। আচ্ছা, এটার প্রাইসটা তাহলে ফিক্সড কত রাখতেছেন?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এর পিছনে আরেকটা দেখছিলাম
আবার এই যে এই একটা আকাশি কাঠ আছে, এটা পড়বে এগারো হাজার টাকা, মোটা বিছনা হাইসে।
এগারো হাজার টাকা। ভাই এটা কি কমপ্লিট নাকি
এটা কমপ্লিট করা আছে, আপনারা এইভাবে নিয়ে যেতে পারবেন, নিয়ে যেতে পারবেন, ইমার্জেন্সি নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে? মানে ইমার্জেন্সি যাদের লাগবে তারা নিয়ে যেতে পারবে।
এরপরে এই তারপরে এই যে খাটটি দেখবেন, সিম্পল মডেল সেগুন।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম। ও ভাই, আপনার আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর খাট দেখা যায় ভাই।
হ্যাঁ, সিম্পল মডেল সেগুন, দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, চিটাগাং সেগুন কাঠের সিম্পল।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের
হ্যাঁ, একদম চোদ্দ হাজার টাকা পড়বে।
একদম চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ হাজার, ছয় ফিট সাত ফিট, একদম চোদ্দ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এটার এটা মোটা আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা, দুই ইঞ্চি মোটা।
যারা এক ইঞ্চি বেচে এটি আকাশি কাঠ, ওটি কিন্তু সেগুন না।
আচ্ছা, এটা বিছানা, বিছানাগুলো কি দিতেছেন?
বিছানা এই যে সাইড হলো এই যে এডি সাইড হলো এই যে আকাশি, এই যে দেন আকাশি কাঠের ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের ভাইয়া?
আবার গ্যারান্টি আছে বিশ বছর আছে।
বিশ বছরের। এ পাশে আর কিছু দেখছিলাম
এই পাশে এই যে এটার বিছনা, এই যে পাটাতন, এই যে এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি মোটা, এই দেন, এই যে মেহগনি কাঠ।
এক ইঞ্চি মোটা। আচ্ছা, মেহগনি। আচ্ছা ভাই, এই পাশে কিছু খাট কালার করে দেখছিলাম
এই যে পাঁচ ফিট কাঠ, এই যে সেগুনের মধ্যে সিম্পল মডেল বেচছি বারো হাজার, বড়টা বেচছি চোদ্দ হাজার, একদম দেখে বেচে নিবেন।
বারো হাজার, চোদ্দ হাজার একদম। আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
এই যে চার ডয়ের একটা পাল্লা, একটা ওয়ার্ড্রোব আছে, দেখে নিয়ে।
আচ্ছা,
এটা হেভি গর্জিয়াস, সাইজ পাঁচ ফিট বাই চার ফিট।
সাইজ কত হতো ভাই?
এই যে এই যে দেখেন গর্জিয়াস,
পাঁচ ফিট বাই চার ফিট। এটা পাল্লা কত ইঞ্চি ডাইরেক্টটা?
এই যে ডয়ারটা দেখেন, এই যে এটা দেখেন এক ইঞ্চি, এক ইঞ্চি,
এক ইঞ্চি, ভিতরে সম্পূর্ণ এক ইঞ্চি কাঠ,
ভিতর সম্পূর্ণ একই, দুইশোটা দুইশোটা।
দুই সুতা বোর্ড, দুই সুতা। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে একদম ষোলো হাজার, যাচাই বাছাই করে নেবেন, কিন্তু এটা হাই কোয়ালিটি,
একদম ষোলো হাজার। হাই কোয়ালিটি, একবারে কাঠ কালার করে দিবে।
কাঠ কালার করে দিব। এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে গা তেরো হাজার, তেরো হাজার।
আচ্ছা, এর আরটি দেখছিলাম তেরো হাজার। এটা সাইজ কত কত ভাই?
এটা সাইজে সাড়ে ছয় ফিট বাই তিন ফিট।
সাড়ে ছয় ফিট বাই তিন ফিট। এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, আকাশি কাঠ, নয় হাজার টাকা।
এটা হচ্ছে এটা এটা হচ্ছে আকাশি কাঠ, এটা পড়বে নয় হাজার টাকা, নয় হাজার। একই কাঠ আপনারা দেখবেন বিক্রি সেগুন করে বিক্রি করে, কিন্তু সাবধান।
আচ্ছা, কত ইঞ্চি সলিড ভাইয়া?
এটা হচ্ছে দেড় ইঞ্চি সলিড, এটা মনে করেন পাঁচ বাই সাত ফিট, মনে করেন এই নয় হাজার, ছয় ফিট সাত ফিট দশ হাজার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, এই পাশে একটি বড় খাট দেখছিলাম এটা।
হ্যাঁ, এই যে এই একটা গর্জিয়াস মডেল, সেগুন, সিম্পল মডেল।
আচ্ছা আচ্ছা, সেগুনের ভিতরে এটা কত ইঞ্চি সলিড?
হ্যাঁ, আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি, হেক্স বুল আছে।
আড়াই ইঞ্চি।
এই দেন কত হেভি গাড়ি,
ভিউয়ার্স দেখেন কাঠের রগুলো দেখেন, একবার অস্থির ভাবে রগুলো দেখা যায়।
অস্থির আছে।
এবং ফাইবারটা কালার করার পরে দেখবেন যে ফিনিশিং করার পরে ফাইবারটা ভাইসা উঠবে অস্থির ভাবে। তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা, তেইশ।
তেইশ হাজার, একবার ফাইনাল।
হ্যাঁ, রং কমপ্লিট করে দিব, হাইসিয়া বিছনা সবই কমপ্লিট।
আচ্ছা তেইশ হাজার। এর পিছনে আরেকটা দেখছিলাম
তারপরে একটা ছয় ফিট, একটা ছয় ফিট খাট আছে, এটা মনে করেন পড়বে হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা অনলি, একদম ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। আচ্ছা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি গাড়ি।
এর পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
এই পিছনে আরেকটি খাট আছে ফোম কাটিং, এটাও পড়বে গা ছাব্বিশ হাজার, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার আড়াই ইঞ্চি।
আচ্ছা এটাও ছাব্বিশ হাজার, আড়াই ইঞ্চি।
চাইলে আপনারা যে কোনো সময় নিতে পারবেন। এই যে ওয়ার্ডরোব গুলো আছে না, আপনি যে কটা চাইবেন আপনি দিতে পারবেন, আমার
আচ্ছা পাইকারি এবং খুচরা নিতে পারবে।
হ্যাঁ পাইকারি খুচরা সব দামে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এর পিছনে দুইটা খাট দেখছিলাম।
পিছনে দুইটা কাঠে একই সিম্পল মডেল, সেগুন কাঠের খাট, দেখেন সেগুন কাঠের, এটি দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি ও সলিড।
আচ্ছা সেগুন কাঠের, এটা কত ইঞ্চি ভাইয়া? দুই ইঞ্চি। তো আপনার শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দেবেন।
আমাদের showroom address Mirpur area, bye bye super market.
আচ্ছা
এটা হইছে কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাজার, বাজারের অপোজিটে একটা চাইনিজ একটা তামান্না হোটেল আছে, হোটেলটার দোতলায় হইছে ফার্নিচার মার্কেট, নিচে
আচ্ছা, নিচে হোটেল, উপরে ফার্নিচার মার্কেট।
এটা সোজা কচুক্ষেত বাজারের অপোজিটে। এখানে আইসে আপনারা কল দেবেন। যারা চিনবেন না আপনারা যে যেখান থেকে থাকেন ওইখান থেকে লোকেশন নিয়ে তারপর আসবেন।
আচ্ছা।